আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তাযকেরাতুল আউলিয়া এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে চট্টগ্রামের বারো আউলিয়ার মধ্যে অন্যতম হযরতে শাহজালাল বোখারী রহমতুল্লাহ আলাইহির ওরসে পাক উপলক্ষে ওনার সংক্ষিপ্ত জীবনচরিত আলোচনা। আপনাদেরকে প্রথম ওনার মাজারে পাকের লোকেশনটা জানিয়ে দিই যে অনেকে শাহজালাল বোখারী রহমতুল্লাহ আলাইহির মাজারে পাকের লোকেশন চিনেন না। যেমন আমানত শাহ হুজুরের মাজারে পাক শহরের প্রাণ কেন্দ্রে, খাজা গরিবুল্লাহর প্রাণ কেন্দ্রে, মিসকিন শাহর প্রাণ কেন্দ্রে। এনাদেরকে চট্টগ্রামের মানুষ যে কেউ যে কোনো কান থেকে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আস্তানা শরীফ শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, এজন্য সবাই চিনেন। কিন্তু শাহজালাল বোখারী রহমতুল্লাহ কিন্তু জবরদস্ত একজন বুজুর্গ হাস্তি এবং চট্টগ্রামের বারাউলিয়া যে 12 জন ওলি চট্টগ্রামে ইসলাম প্রচার করবার জন্য এসেছিলেন তাদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। ওনার মাজারে পাক হচ্ছে যে আপনি অক্সিজেন থেকে উত্তর দিকে হাটহাজারী রোড হয়ে গিয়ে ফতেহাবাদের চৌধুরীহাট কলেজ গেটে নামতে হবে। কলেজ গেট থেকে আপনি পশ্চিম দিকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার যাবার পরে এখানে যে ফকির টিলা, অর্থাৎ ফকির তাকিয়া বলে এটাকে, যেহেতু হযরত শাহজালাল বুখারীকে মানুষ ফকির হিসেবে চিনতেন, দরবেশ হিসেবে চিনতেন, উনি যেই জায়গায় আস্তানা গড়েছিলেন এটাকে তাকিয়া বলে, ফকির তাকিয়া। তো এই জন্য এই ফকির তাকিয়া পাহাড়ের উপরে, অর্থাৎ জালালাবাদ মৌজা, এটা পুরোটাকে জালালাবাদ মৌজা বলে, যেটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের 1 নম্বর ওয়ার্ড, ওনার নামই হয়েছে জালালাবাদ, হযরত শাহজালাল বুখারীর নামে হয়েছে। এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর 1। এখান থেকে কিন্তু 41 ওয়ার্ডের যাত্রা শুরু হয়েছে, এটা 1 নম্বর। পতেঙ্গাতে গিয়ে কিন্তু 41 নম্বর। ঠিক এই ফকির তাকিয়াতে ওনার মাজারে পাক রয়েছে। উনি একজন বড় বুজুর্গ হাস্তি, আজ থেকে প্রায় 400 থেকে 450 বছর পূর্বে তিনি চট্টগ্রামে আগমন করেছিলেন এবং আগমন করে তিনি সেই ফকির তাকিয়াতে আস্তানা গেড়ে ইসলাম প্রচার করেছিলেন। তিনি এসেছিলেন সুদূর ইয়েমেন থেকে বোখারা হয়ে, অর্থাৎ ইয়েমেনে ওনার বাড়ি, প্রত্যেক নিবাস, সেখান থেকে তিনি বোখারাতে অবস্থান নিয়েছিলেন। ওখানে পরিপূর্ণ এলিম অর্জন করবার পরে উনি বোখারা থেকে চট্টগ্রামে চলে এসেছিলেন। সেজন্যই ওনাকে বোখারি হিসেবে উপাধি দেওয়া হয়, অর্থাৎ শাহজালাল বোখারি ওনাকে বলা হয়। আসলে বোখারা থেকে আসবার পরে তখন কিন্তু ইনি যে সময়ে সেখানে আস্তানা গেড়েছিলেন, সেখানে ওই বড়দিঘি, যে যিনি বড়দিঘি খনন করেছিলেন সুলতান নসরত শাহ, নাম শুনেছেন বড়দিঘি, চট্টগ্রামের উত্তর চট্টগ্রামে যাওয়ার সময় সে বড়দিঘি পড়ে আমাদের ফতেহাবাদে, বিশাল এক দিঘি, সে দিঘিটা তিনি খনন করেছিলেন বাদশাহ নসরত শাহ। বাদশাহ নসরত শাহ তখন এই এলাকায় বাদশাহী করতেন। তো একজন ফকির দরবেশ সেখানে আস্তানা নিয়েছেন, এটা কিন্তু নসরত শাহ শোনার পরে এনার কাছে, বাদশার কাছে কিছুটা খারাপ লাগছিল, এই জন্য যে ফকির দরবেশদেরকে ওনারা সবসময় ভয় করতেন, কারণ ফকির দরবেশরা ইনাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন। এখন তো ফকির দরবেশরা গণভবনে গিয়ে সরকারের রাজপ্রাসাদে গিয়ে আনুকূল্য চায় বা এনাদের কাছে ইনার দয়া দক্ষিণা নিয়ে বাঁচতে চায়। তখনকার ফকিররা কিন্তু দূর থেকে অবজারভেশন করতেন যে আমি রাষ্ট্র চালাবো না, তুমি চালাচ্ছ, তবে তুমি যদি হেরফের করো তোমাকে কিন্তু রেহাই নেই। সেই জন্য নসরত শাহ কিন্তু কিছুটা, বাদশাহ নসরত শাহ কিছুটা ভয় পাচ্ছিলেন। ওনার উজিরকে পাঠিয়েছিলেন যে এখানে একজন দরবেশ এসেছে, শুনলাম ফকির এসেছে, তাকে একটু টেস্ট করে দেখো। তো উনি টেস্ট করতে গিয়ে নানাভাবে কিন্তু ওনাকে টেস্ট করেছেন। একবার দেখা গেল যে একটা বিল্লি পাক করে সেটাকে বিড়াল পাক করে ওনার কোরমা বিরিয়ানি পোলাও পাকাইয়া ওনার উজিরকে দিয়ে পাঠালেন যে বাদশাহ আপনার জন্য খাবার দাবার পাঠিয়েছেন, এজন্য আপনি যেন এটা গ্রহণ করেন। তো বিড়াল পাক করেছেন, এখন বিড়াল যদি উনি খেয়ে ফেলে তাহলে তো হারাম খেলেন। আসলে যিনি হারাম খেয়ে ফেলবে উনি তো আর দরবেশ হতে পারে না। দরবেশ কিন্তু জানা অজানা ওনার কাছে আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানিয়ে দেয়। নবীদের কাছে ওহী আসে, আল্লাহর ওলিদের কাছে এলহাম আসে। এলহামের মাধ্যমে জানিয়ে দেয় যে তুমি এটি খেতে যেও না, এখানে হারাম কিছু আছে। আর উনি যখন বিড়াল পাক করে বিড়াল দিয়ে বিরিয়ানি বা পোলাও পাকাইয়া যখন দরবেশের কাছে পাঠালেন, শাহজালাল বোখারী রহমতুল্লাহ একটা কালো কাপড় দিয়ে সেটাকে ঢেকে রাখলেন। ঢেকে রাখার পরে বললেন যে উজির মনে করেছে এগুলা খেয়ে ফেলেছেন, বলে যে না, তুমি আমার জন্য বিড়ালের হাড্ডি পাকাইয়া কেন এনেছো? তখন তিনি ভিতর থেকে বের করে হাড্ডি এবং মাংস একত্রিত করে অনেক বলেছেন বিল্লিকা বাচ্চা বন যাও। এক নিমিষের মধ্যে ভাতের ভিতর থেকে হাড্ডি মাংস এগুলো একত্রিত হয়ে ওই পূর্বের বিড়ালের বাচ্চাটা হয়ে গেলেন। এই অবস্থা থেকে উজির আজম তো একেবারে খেয়ে হারিয়ে ফেললেন। উনি বাদশার কাছে গিয়ে বললেন যে আমরা তো প্রথম পরীক্ষায় ফেল করেছি, আমরা তাকে হারাম চিজ খাওয়াতে পারি নাই, কারণ উনি হারাম খাবেন না। উনি বরঞ্চ ওনার কারামত দেখিয়েছেন, আপনি যে বিড়াল জবে করেছেন, বিড়াল তাকে হারাম খাওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন, সেই বিড়ালটি উনি জ্যান্ত করে মাঠে ছেড়ে দিয়েছেন। এ থেকে কিন্তু বাদশার টনক নড়েছে যে আমি কার সাথে নড়তে যাচ্ছি। শেষ পর্যন্ত বাদশাহ ওনার জন্য নসরত শাহ জালালাবাদের পুরো পাহাড়, বিশেষ করে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেখানে হয়েছে এবং এই অক্সিজেন থেকে শুরু করে এই বিশাল পাহাড়ি এলাকা হযরত সৈয়দনা শাহজালাল বুখারীকে বাদশাহ লিখে দিয়েছিলেন যে তুমি সত্যিকারের দরবেশ, তোমার এই দরবেশি পরিচালনা করবার জন্য তোমার বিশাল সরকারি ভূসম্পত্তি আমরা তোমাকে লিখিত দিয়ে দিলাম। ওনার নামে ছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার বা বাংলাদেশ সরকার সেটাকে সরকারি খাস জমিতে রূপান্তর করেছেন এবং বিভিন্ন জনকে দান করে দিয়েছেন। বিশেষ করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট যেখানে হয়েছে সেনানিবেশ, এটা কিন্তু বাদশাহ নসরত শাহ ওনাকে দান করেছিলেন শাহজালাল বুখারীকে। এই শাহজালাল বোখারী রহমতুল্লাহ জায়গার উপর থেকে সরকার এই জায়গা কেটে নিয়ে সেখানে ক্যান্টনমেন্ট করেছেন। এরপর আবার উত্তর দিকে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশাল জায়গা কিন্তু এখানেও জঙ্গল সলিমপুর বা জঙ্গলপট্টি, এই জায়গাগুলো কিন্তু হযরত শাহজালাল বোখারী ছিলেন। ওনার থেকে জায়গাগুলো কেটে নিয়ে তখন সরকার বিভিন্ন স্থাপনা করেছেন। এখন শুধু ওই ফকির তাকিয়া টিলাটাই কিন্তু এনার মাজারে পাকের ওয়াকফ এস্টেটের মধ্যে সন্নিবেশিত আছে। এখানে মুতওয়াল্লি সাহেবান যারা মাজার পরিচালনা করেন তারা কিন্তু একটা কমপ্লেক্স করেছেন, পাশাপাশি একটা মাদ্রাসা, একটা এতিমখানা, হাফিজিয়া মাদ্রাসা, বিশাল এক মসজিদ এনারা পরিচালনা করেন। এই 26 তারিখ অর্থাৎ আজকে 26শে জানুয়ারি, আজকে এনার বাৎসরিক ওরসে পাক শরীয়ত সম্মত পন্থায় হবে। ওখানে আমি গুনেগার উপস্থিত থাকবো। ওখানে একেবারে শরীয়তের বাইরে কোনো কাজ করা হয় না, ইভেন কি একটি মেলা, একটা দোকানও বসতে দেওয়া হয় না। একেবারে মানুষ ওনার জীবন চরিত্রের উপর আলোচনা করবেন, ইসলামের বিভিন্ন দিকের উপর উলামা ইকরাম। এরপরে তাবরুকাত সকলকে বসিয়ে অলির দরবারে লঙ্গরখানার তাবরুকাত খাওয়াইয়া দেবেন, সকলে এশার নামাজ পড়ে আপন আপন গন্তব্যে ফিরে যাবেন। শরীয়ত সম্মত পন্থায় সুন্দর ওরসের প্রক্রিয়া সেখানে আমরা দেখতে পাই। আমি আপনাদেরকে আজকে দাওয়াত দেবো যে একবার এসে শাহজালাল বোখারীর মাজারে পাক জিয়ারত করে যাবেন, হ্যাঁ, মাহফিলে বসবেন। মসজিদে অসংখ্য লোক মাহফিলে শরীক থাকেন, তাদের সাথে আপনি শরীক থাকবেন, নিশ্চয়ই হযরতের ফুয়ুজাত পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা শাহজালাল বোখারী রহমতুল্লাহ ফুয়ুজাত আমাদেরকে নসিব করুন। বিশেষ করে ওনার যে জালালিয়তের যে সাদকা, সেটা যেন আমরা পাই, আমরা যেন অন্যায়ের বিরুদ্ধে জালালি হালত ধারণ করতে পারি। কোনো অন্যায়কে আমরা আশ্রয় দেব না, কোনো ইসলাম বিদ্বেষীকে আমরা প্রশ্রয় দেব না, কোনো নবী বিদ্বেষীকে আমরা প্রশ্রয় দেব না। সেই জালালিয়তের ফয়েজ যেন আমাদের মধ্যে জারি হয়। আল্লাহ আমাদেরকে সেভাবে কবুল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যিকারের অলিদের মাজারে পাক জিয়ারত করবেন, তাদের উসিলে আল্লাহর কাছে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, হযরত শাহজালাল বোখারী রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের বারাউলের অন্যতম আল্লাহ, আমাদের ফতেহাবাদের পাহাড়ের জালালাবাদের চূড়ায় তিনি শুয়ে আছেন। আল্লাহ, হযরতের নেগাহি ক্রম তুমি আমাদেরকে নসিব করো। আল্লাহ, বিশেষ করে আমরা CCTV BD পরিবার আজকে ডকুমেন্টারি করবার জন্য এনার মাজার কমপ্লেক্স এবং এনার মসজিদ মাদ্রাসা দেখাবার উদ্যোগ নিয়েছি। আল্লাহ, তুমি আমাদের এই দিনই প্রতিষ্ঠান বাড়াবার জন্য, দিনই শিক্ষার প্রসার ঘটাবার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি, আমাদের মাহবুব আনিস, আমরা যারা যুক্ত আছি, আমাদের সকলকে তুমি কবুল করো। ইমাম সাহেব হুজুরকে আপনি কবুল করুন। আল্লাহ, এই মসজিদ বড় বুজুর্গ মসজিদ, এই মাজার বড় বুজুর্গ হাস্তির মাজার, এই মাদ্রাসায় যারা পরিচালনা করছেন, বিশেষ করে আমাদের সালামত ভাই এবং ওনার বড় ভাই, আরও যারা যারা যুক্ত আছেন, তাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে অফুরান বরকত দান করুন। আসমানি জমিনি কাহার গজব থেকে আমাদেরকে হেফাজত করুন।
আমিন। আমিন।
আল্লাহ তুমি আমাদের সবার উপর রহমত নাজিল করো, আমাদের রুজি রুটির মধ্যে বরকত দান করো, আসমানি জমিনি কাহার গজব থেকে আমাদেরকে হেফাজত করো।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ এই বুজুর্গরা শুধু ইয়েমেন থেকে বোখারা হয়ে এখানে এসেছেন ইসলাম প্রচারের জন্য।
আমিন।
আমরা নিজের দেশে স্বর্গে আছি, কি করছি আল্লাহ? আল্লাহ রে আমাদের ইলিম, আমাদের আমল, আমাদের ইজ্জত, হুরমত, আমাদের টাকা পয়সা, ধন দৌলত তুমি বৃদ্ধি করে দাও। আমরাও যেন দিন ইসলামের জন্য কোরবানি দিতে পারি, আমাদেরকে সে তৌফিক দিয়ে দাও।
আমিন।
আল্লাহ হযরত এই বুজুর্গানে দিন বারাউলের অন্যতম এনার উসিলায় আমাদের সমস্ত হাজত তুমি পূরণ করে দাও।
আমিন। আমিন।
আমাদের ছেলে মেয়ে পরিবারকে তুমি নামাজি বানিয়ে দাও, এলাকাবাসীর উপর রহমত নাজিল করো। আল্লাহ এই জালালাবাদ, ফতিয়াবাদ এই পুরো এলাকা বুজুর্গ হাস্তির নামে নামকরণ হয়েছে। আল্লাহ ইনার উসিলায় তুমি আমাদেরকে কবুল করো। বিজাহি নবীল আমিন বিহুরমতি সাইয়্যিদিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিন। মুহাম্মদ রাসূলুল্লাহ।